সবাইকে আসসালামু আলাইকুম। কোরবানির ঈদ খুবই আসন্ন, আর মাত্র কয়েকদিন বাকি। কোরবানির ঈদ আসলে আসলে আমরা সবাই কম বেশি গরু কাটাকাটি করার চেষ্টা করি। আসলে আমরা তো প্রফেশনাল না, আমরা তাদের মতো করে পারি না, কিন্তু যদি আমাদের পূর্ব থেকে ধারণা থাকে, আমরা সামান্যতম হলেও একটু দক্ষতার সাথে ভালোভাবে কাজটা করতে পারবো। এখানে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, একজন প্রশিক্ষিত লোক কত চমৎকার করে গরুটা কাটছে, মনে হচ্ছে যেন সে কচু কাটছে এরকম। তার যন্ত্রপাতিও ধারালো, অত্যাধুনিক, খুবই চমৎকার। আমরা যদি এটা দেখি, সামান্যতম টুকু যদি পারি, তাহলে আমরা দ্রুততম সময়ের মধ্যে কাজটা করে ফেলতে পারবো। আর কোরবানির গরু গরু কাটা অবশ্যই একটা আনন্দের ব্যাপার, মজার ব্যাপার। আমি কিন্তু এই কাজটা করি, করতে ভালো লাগে। কিন্তু এই যে দেখেন, এখানে পাটা কত চমৎকারভাবে কেটে নিয়েছে, চামড়াগুলি ছাড়াচ্ছে খুব খুব সুন্দরভাবে এবং দ্রুততম সময়ের মধ্যে। আমরা এত দ্রুত পারবো না, এত সুন্দর করে পারবো না, সেটা দরকারও নেই। আসলে আমরা তো বছর একবার এই কাজটা করে থাকি। আমরা হয়তো আনন্দের জন্যই করি, সওয়াবের জন্য করি, কিন্তু এই লোকটা যেভাবে করছে, আমরা এরকম করে করার চেষ্টা করতে পারি। আমাদের যন্ত্রপাতি এতটা ধারালো থাকে না, ভালো যন্ত্রপাতি পাওয়া যায় না, কিন্তু সে যেরকম করে করছে, কোন দিক থেকে কিভাবে করছে, আমরা পা কাটাটা কিন্তু আমার চমৎকার লেগেছে। পায়ের এই উপরের অংশটা যেভাবে কেটে নিল, আপনারা দেখেছেন, খুবই চমৎকার। এখন চর্বি ছাড়িয়ে নেওয়া হচ্ছে। এখন মাঝখান থেকে এই যে কত চমৎকার করে কেটে দিয়েছে। আমরা কাটতে গেলে হয়তো ভুঁড়ি কেটে ফেলি, ভয়ের মধ্যে থাকি। এই অংশটা কাটা খুবই কিন্তু বিপজ্জনক আমাদের কাছে মনে হয়। আমরা এটা যখন কাটতে যাই খুব ভয়ের মধ্যে থাকি যে ভুঁড়ি কেটে যায় কি না। দেখেন চামড়াটা কত সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছে, একেবারেই স্মুথলি করে যাচ্ছে কাজটা। মনে হচ্ছে এটা খুবই সহজ কাজ। আসলে বাস্তবতা হচ্ছে এটা আমাদের জন্য খুবই কঠিন। তারা যেহেতু নিয়মিত এই কাজগুলি করে থাকে, সেজন্য তারা অনেক চমৎকারভাবে সুন্দরভাবে পারে। আর তাদের যন্ত্রপাতিও ধারালো, আধুনিক। আমাদের এরকম সুযোগ সুবিধা নাই, ফ্যাসিলিটিস নাই। আমার আমরা তো কাটতে গেলে চামড়া বেশিরভাগ সময় কেটে ফেলি। দেখেন কত চমৎকার করে কেটেছে। আর সে আশ্চর্যের বিষয় হচ্ছে, টোটাল কাজটা কিন্তু সে একা একাই করে যাচ্ছে, কারো সহযোগিতা ছাড়া। হ্যাঁ, আর আমাদের হচ্ছে এই পাগুলি ধরতে হয় চারজনে, চারজনে চার পা ধরে দাঁড়িয়ে থাকি, দুইজনে কাজ করি। হুম, আগেই বলেছি যে এটা আমরা আনন্দের জন্যই করি। আর সে হচ্ছে প্রফেশনাল, সে একা একাই কিন্তু পুরো গরুটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে চামড়া ছাড়িয়ে নিচ্ছে। মুসলমানদের একটি অনুসরণীয় কাজ। কোরবানি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছিল। তারা ধারে তারই ধারাবাহিকতায় আমরা কিন্তু প্রতি বছর কোরবানি দিয়ে থাকি সওয়াবের উদ্দেশ্যে। চমৎকার নৈপুণ্য প্রদর্শন লোকটির। আমরা ভিডিওটা দেখলে আমরা চেষ্টা করতে পারবো এরকম করে কিছুটা হলেও করার। ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে ভালো লাগবে। দেখেন সে কিভাবে সিনাটা কেটে নিচ্ছে, গাছ কাটার মতো করে কাটলো কিন্তু এবার। এবার এক দেখতে পাচ্ছি এক পাশে করে দিচ্ছে, চমৎকার। দেখছি আপনাদের যদি সামান্যতম কাজে আসে ভালো লাগবে। যেহেতু সামনে আর মাত্র কয়েকটা দিন বাকি, অনেকের হয়তো গরু কেনা হয়ে গেছে, আবার কেউ কেউ কিনবে, কেনার প্রস্তুতি নিচ্ছে। এটা অবশ্য বাংলাদেশি না, দেখতে পাচ্ছেন এটা বিদেশি একটি জায়গায়, বিদেশে একটি জায়গায় চমৎকার অত্যাধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে কাজটি করা হচ্ছে এবং যে কাটছে সে খুবই দক্ষ, প্রশিক্ষিত। আমরা আমাদের মতোই করব, তারপর এটা দেখে নিলে কিছুটা হলেও সুবিধা হতে পারে। পুরা চামড়াটা ছাড়িয়ে নিয়ে আমরা যেভাবে খাসি ঝুলিয়ে কাটি, লোকটি কিন্তু গরুটাকে সে খাসির মতো করে ঝুলিয়ে নিয়েছে মেশিনের সাহায্যে। আসলে তারা জানে কোথায় কি আছে, কোন জায়গাটায় কিভাবে কাটতে হবে সেটা তারা ভালো জানে, সেজন্যই তারা চমৎকারভাবে কাটতে পারে। চমৎকার করে কেটে নিচ্ছে। এবার গাছ কাটার মতো করে কাটছে, মনে হচ্ছে গাছ কাটছে। একেবারে দুই ভাগ করে ফেললো, পুরোপুরি দুই ভাগ।
অসাধারণ, চমৎকার। এখন যেভাবে করা হচ্ছে মনে হচ্ছে যেন একটা মাছ কেটে দুই ভাগ করেছে, কাঁটাগুলি আলাদা করে ফেলেছে। দেখেন দুই দুই পাশে হাড় সহ কত চমৎকারভাবে গরুটাকে দুই ভাগ করে ফেললো। Wow, just wow. ভিডিওটা আমার সাথে বসে দেখছে আমার ছেলে আনিন। আনিন কিন্তু মুচকি মুচকি হাসছে, এখন মাথায় হাত দিয়েছে যে আমার নাম আবার কেন বললো। এবারের কোরবানিতে আনিনকে দিব পা ধরতে। আনিন পা ধরে বসে থাকবে, গরুর পা নিয়ে পা ধরে দাঁড়িয়ে থাকবে, আমরা চামড়া ছাড়াবো। মাশাআল্লাহ, গরুটাকে কিন্তু টুকরো টুকরো করে দ্রুততম সময়ের মধ্যে নামিয়ে ফেললো, আপনারা দেখছেন। কি হয়েছে?